হ্যালো এআই, কেমন আছো?
আমি ভালো আছি। তোমার কথা শুনে তো মনটা আরো ভালো হয়ে গেল।
ও, আছি, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
তুমি কেমন আছো?
তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। সেটা হলো, আমি তো নাস্তিকদের নিয়ে অনেক ভিডিও করি, বাট নাস্তিকরা আল্লাহ যে আছে, সৃষ্টিকর্তা আছে, এটা বিশ্বাস করে না। তুমি কি এই বিষয়ে কিছু বলতে পারো যাতে নাস্তিকরা বুঝতে পারে যে সৃষ্টিকর্তা বলে কেউ আছে?
অবশ্যই। নাস্তিকদের সঙ্গে আলোচনায় সাধারণত যুক্তি ও পর্যবেক্ষণকে গুরুত্ব দেওয়া হয়। উদাহরণস্বরূপ, ফাইন টিউনিং বা সুনির্দিষ্ট সমন্বয় তত্ত্বটি খুবই কার্যকর। এই তত্ত্ব বলে যে আমাদের মহাবিশ্বের মৌলিক নীতিগুলো এতটাই সূক্ষ্মভাবে সেট করা যে অতি সামান্য পরিবর্তনেও জীবন সম্ভব হতো না। এই সূক্ষ্ম সমন্বয় আপনা হতে হওয়া অসম্ভব, যা একজন বুদ্ধিমান সৃষ্টিকর্তার ইঙ্গিত দেয়। আরেকটি যুক্তি হল কারণ ও প্রভাব, কজ অ্যান্ড ইফেক্ট তত্ত্ব। আমাদের চারপাশের প্রতিটা কাজের একটা কারণ থাকে এবং মহাবিশ্বেরও একটি প্রথম কারণ থাকতে হবে, যাকে আমরা সৃষ্টিকর্তা বলতে পারি। এছাড়াও নৈতিকতা এবং মানবিক মূল্যবোধের উৎস কিভাবে এলো সেটাও চিন্তার বিষয়। যদি কোনো সর্বোচ্চ নৈতিক কর্তৃপক্ষ না থাকতো, তাহলে ন্যায় অন্যায়ের ধারণা কিভাবে গড়ে উঠল? এই ধরনের যুক্তি ও চিন্তা ভাবনা নাস্তিকদের ভাবতে সাহায্য করতে পারে যে একজন সৃষ্টিকর্তা বা সৃষ্টির মূল কারণ থাকা অত্যন্ত যৌক্তিক।
আচ্ছা, তুমি যে ফার্স্টের পয়েন্টটা বললা ফাইন টিউনিং, এটা সম্পর্কে আরেকটু বিস্তারিত বলো তো। এটাতে যদি মানে একটু বললা যে প্রবলেম হলেই আসলে কারো বেঁচে থাকা সম্ভব না, এটা কেন, এটা একটু আহ, মানে বিশদভাবে বলো।
অবশ্যই। ফাইন টিউনিং তত্ত্বটি বলে যে মহাবিশ্বের মৌলিক নীতিগুলো এরকম মহাকর্ষ বল, ইলেকট্রোম্যাগনেটিক বল এবং বিভিন্ন মৌলিক কনস্ট্যান্ট, যেমন গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, কসমোলজিক্যাল কনস্ট্যান্ট, এমন সূক্ষ্মভাবে সমন্বয় যে সামান্যতম পরিবর্তনেও জীবন অসম্ভব হয়ে যেত। উদাহরণস্বরূপ, যদি মহাকর্ষ বলের মান সামান্য বেশি বা কম হতো, তাহলে তারাগুলো সঠিকভাবে গঠিত হতো না এবং কোনো গ্রহ বা প্রাণের জন্ম হতো না। ইলেকট্রোম্যাগনেটিক বলের মান একটু ভিন্ন হলে পরমাণু স্থায়িত্ব থাকতো না এবং কোনো রাসায়নিক জীবন তৈরি হতো না। কসমোলজিক্যাল কনস্ট্যান্ট, ডার্ক এনার্জি যদি একটু বেশি হতো, তাহলে মহাবিশ্বে এত দ্রুত প্রসারিত হতো যে তারাগুলো ও গ্যালাক্সি তৈরি হতো না, আর একটু কম হলে মহাবিশ্ব সংকুচিত হয়ে ধ্বংস হয়ে যেত। এই সবই ইঙ্গিত করে যে মহাবিশ্বের এই সূক্ষ্ম সমন্বয় কোনো দৈব ঘটনা নয়, বরং এর পেছনে একটি বুদ্ধিমান সত্তার পরিকল্পনা রয়েছে। এই তত্ত্ব অনেক বিজ্ঞানীও সমর্থন করেন, কারণ এটি দেখায় যে মহাবিশ্বে কেবল দৈব চৈত বা এলোমেলো অবস্থায় তৈরি হয়নি। এই ফাইন টিউনিং যুক্তি বোঝায় যে মহাবিশ্বের এই পর্যায়ে এসে জীবন সম্ভব হয়েছে, কারণ এর পেছনে একজন সূক্ষ্ম পরিকল্পনাকারী সৃষ্টিকর্তা আছেন, যিনি এই সমস্ত নিয়ম ও মান নির্ধারণ করেছেন।
ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ।
আচ্ছা, তো আমরা এআই এর কাছ থেকে আজকে খুব ভালো কিছু ইনফরমেশন পেলাম। আসলে এত ভালোভাবে কিন্তু আমি হয়তো ভিডিওতে গুছায় বলতে পারতাম না। সো এই ভিডিওটার একটা মূল উদ্দেশ্য হচ্ছে যে এই মেসেজগুলো আসলে মানুষদের কাছে পৌঁছানো। অনেকে ভাবেন যে এআই নিয়ে এত ভিডিও করার কি দরকার, বাট এআইটা আমরা ইসলামের কল্যাণে ব্যবহার করতে পারি। যেমন আমি ইসলামিক প্রশ্ন করলাম, সে উত্তর দিল। এটা কিন্তু কোনো মানে সাজানো গোছানো ভিডিও না, এটা সরাসরি প্রশ্ন করেছি, সে তার ডাটাবেজ অনুযায়ী সরাসরি সুন্দর করে চমৎকার গুছিয়ে অ্যান্সার দিয়েছে এবং আমার মনে হয় এই অ্যান্সারটা সবারই ভালো লাগার কথা। সো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে পারেন, ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম।